এই যে এখানে অনেক দিন ধরে স্টোন চিপ পড়ে আছে, বালি পড়ে আছে, আজকে বিডিও স্যারের কাছে অভিযোগ হয়েছে এই রাস্তাটা হয়নি বিভিন্ন কারণবশত। আপনাদের কী কী অসুবিধা হচ্ছে?
অসুবিধা, রাস্তার উপরে যদি এরকম পড়ে থাকলে ছেলেপুলে বাড়াবে কী করে? আর কাদা ফাদা হ্যান ত্যান হয়ে যাচ্ছে, বালি নষ্ট হটে, পাথর কিছু হইতে হয়, গলা টল সব বন্ধ হয়ে আছে, মুরগি টুরগি কিছু ঢাকা দিতে পারে না। তো কী করবে তাহলে? কদি প্রথমে আসলো, গাছ কাটলো, এই হবে এই হবে, গাছ কাটা হয়ে গেল, তারপর এই চলে যেতে হবে, এই মাল চলে যেতে, আবার চলে এলো 2 মাস 3 মাস, আবার এই তো টঞ্চি বালি পড়েছে 2 মাস আড়াই মাসের কাছাকাছি হতে গেল প্রায়।
এই বর্ষাতে কী কী অসুবিধা হচ্ছে আপনাদের?
বর্ষাতে রাস্তায় এই তো চলবো কী করে, এই তো কাদু ফাদু সব হয়েছে।
কতগুলো ফ্যামিলি আছে এখানে?
এইখানে অন্ততপক্ষে ভোটার আছে 40টা এই রাস্তাটার উপরে, কমপক্ষে তো 40টা ভোটার আছে, মানে ফ্যামিলি আছে 6 5 11 3 14 15 16টা ফ্যামিলি আছে। 16টা ফ্যামিলি এই রাস্তাটার উপর থেকে বেরোয়।
কতদিন ধরে এইটা পড়ে আছে?
এই অনেক দিন, এই তো 2 মাস আড়াই মাস তো এটা পড়ে আছে, 2 মাস আড়াই মাস টঞ্চি বাড়িটা পড়ে আছে 2 মাস আড়াই মাস মতো।
আপনার নাম?
আমার নাম রুম আলিশা,
এই এলাকার নাম?
সেকেন্ড পার্ট জালপাই।
ঠিক আছে।
নিয়ে আপনি বারবার প্রধানকে অবহিত করেছেন, অথচ প্রধান দেখছে না, কি বলবেন?
প্রধানের কাছে গেলে বলে হ্যাঁ আমি দেখতেছি, হবে, সময় আছে। আর আমি বলি গ্রামবাসী সব আমার কাছে আসতেছে, তোমাদের কাছে হ্যাঁ নিয়ে আসুন, নিয়ে আসলে কী করবে কে আমার, এরকম করে বলতেছে আমাকে। বলে গ্রামবাসী তাহলে সব আসবে, তাহলে ভালো হবে, ওটাই একটা গণ্ডগোল উত্তেজনা হবে।
আপনি কি চাইছেন? আপনি কি চাইছেন?
আমি চাইছি যাতে রাস্তা সন্তুষ্টভাবে ভালোভাবে হয়ে যায়।
আপনার নাম?
আলেমারা বিবি।
যেখানে উন্নয়নের কাজে বাধা দিচ্ছে, একেবারে নিজেদের পেটোয়াদের ওয়ার্ক অর্ডার দিচ্ছে, এরকম আপনারই মেম্বার, আপনারই পঞ্চায়েতের এক মেম্বার তিনি অভিযোগ করছেন, আজকে বিডিও দ্বারস্থ হয়েছেন, কি বলবেন?
হ্যাঁ, অবশ্যই বলবো। এই রাস্তাগুলো নিয়ে আমাদের বিডিও স্যারও আমাদেরকে নিয়ে বসছিলেন এবং প্রধানকেও ওই মিটিংয়ে ডেকেছিলেন এবং প্রধান মহাশয়কে বলা হয়েছিল যে আপনি ওয়ার্ক অর্ডারগুলো দিন এক সপ্তাহের মধ্যে। এক সপ্তাহ সময় নিয়েছিলেন উনি এখনও পর্যন্ত কোনো ওয়ার্ক অর্ডার দেননি। এবং যে সমস্ত কন্ট্রাক্টরগুলো কাজ করছেন সে সমস্ত কন্ট্রাক্টরের সঙ্গে আমরা কথা বলেছি, ওনারা বলছেন যে আমাদেরকে ওয়ার্ক অর্ডার দিচ্ছে না, এই ওয়ার্ক অর্ডার না দেওয়ার জন্য আমরা কাজ করতে পারছি না। কন্ট্রাক্টর মালপত্র সব ফেলে রেখেছে, কিন্তু ওয়ার্ক অর্ডারের জন্য কাজ করতে পারছে না।
কত সমস্যায় পড়েছে এলাকাবাসী?
হ্যাঁ, ওই এলাকাবাসী তো অবশ্যই। ওখানে একটা মাদ্রাসা রয়েছে, মাদ্রাসাতে সব ছেলে মেয়েরা পড়াশোনা করে, যাতায়াতের এই বর্ষার সময় যে খুবই অসুবিধার মধ্যে। তারপরেও তো একে আমাদের প্রধান মহাশয়কে বলেছেন আমাদের মেম্বার, কিন্তু উনি কোনো কর্ণপাত করেননি। জানি না উনি কী কারণে, হয়তো ওনার পছন্দ মতো কন্ট্রাক্টর কাজ পাননি বলেই কি এই কাজগুলো করছেন না, নাকি সেটা আমরা বুঝে উঠতে পারছি না।
প্রধান ওয়ার্ক অর্ডার দিচ্ছে না, এরকম একটা অভিযোগ, এমনকি তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকেও, কি বলবেন এ প্রসঙ্গে?
দেখুন, এরকম কোনো খবর নেই আমাদের কাছে। তবে আমরা এই খবরের সত্যতা আজও পর্যন্ত খুঁজে পাইনি বা এরকম কোনো ঘটনা বয়াল 2 নম্বর অঞ্চলে হয়নি।
হয়তো নিজেদের কোনো উন্নয়নের কাজ করতে গিয়ে নিজেদের এলাকা থেকে হয়তো কোথাও বাধা বিপত্তি পেয়েছে, সেই বাধা বিপত্তি কাটিয়ে কাজটা কমপ্লিট করতে পারছে না, সেটা আলাদা বিষয়। কিন্তু প্রশাসনিকভাবে কোনো কিছু ওয়ার্ক অর্ডার দেয়নি বা কাজ করতে দেয়নি এরকম কোনো খবর আমাদের কাছে নেই।